আল্লাহর পেগম্বর মুসা আল্লাহ পাকে ডাক দেয়া কামালি এবার তোমার কাছে জানতে চাই আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপী কে সবচেয়ে বড় নাফর কে আল্লাহ আমাকে একটু দেখাই বানি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় চার রাস্তার মোড়ে যায় দাঁড়াও মুসা নবী চার রাস্তার মুখে আইসা দাঁড়াইছেন দেখতে পেলেন একটা লোক বাচ্চা নিয়ে পাহাড়ের দিকে যায় জঙ্গলের দিকে যায় চেহারাটা দেখলেন শুধু দেখলেন আর কোনো কথা বললেন চিনে রাখলেন লোকটা এই জমিনের সবচেয়ে বড় নাফর সবচেয়ে বড় পাপি বিকালবেলায় নবী কয় মালিক পাপি তো দেখলাম এবার তোমার একজন ওয়ালিকে এই জমিনের সবচেয়ে বড় বলি সবচেয়ে বড় আল্লাহ কে একটু দেখতে মন চায় আল্লাহ বললেন সকালে যেখানে নবী সেখানে আবার আসলেন ওখানে তিনি দাঁড়ায় থাকলেন দেখেন ওই লোকটাই সকালবেলা সে যে লোকটা দুনিয়ার সবচেয়ে বড় না ফোর হয়ে গেছে ওই লোকটাই বিকালে দুনিয়ার সবচেয়ে বড় অলি হয়ে ফিরতেছে আল্লাহর পেগম্বর কোন কিছুই বুঝি নাই বুঝি নাই গো আল্লাহ সকালে যে ছিল না আল্লাহ পাক কয় মোসা যা বলেছ যা দেখেছ সব ঠিক আমি আল্লাহ যা বলেছে তাও ঠিক সকালে এসে গুণাগারে ছিল না নাফরমান ছিল জমিনের সবচেয়ে বড় পাপি ছিল বিকালবেলায় শেষ দুনিয়ার সবচেয়ে বড় বলি হয়েছে ঘটনাটা কি আল্লাহ বুঝাই দিলেন আমার অলি হওয়ার জন্য বছর লাগে না আমি আল্লাহর বলি হওয়ার জন্য মাস লাগে না আমি আল্লাহর বলি হওয়ার জন্য আমার অলি হওয়ার জন্য বছরের পর বছর লাগে না সময় লাগে না সময় লাগে দুনিয়ার সব কিছুতে ব্যবসায় সময় লাগে চাকুরিতে সময় লাগে পড়াশোনায় সময় লাগে খামারিতে সময় লাগে সব জায়গায় সময় লাগে সময় ছাড়া কিছুই হয় না উঠহাট কিছুই হয় না কিন্তু সময় লাগে না শুধু এক কাজের যুবক ওই কাজটা হলো কেউ যদি আল্লাহর অলি হতে চায় তাহলে সে অল্প সময়ের ভিতরেই আল্লাহর অলি হতে পারে সকালবেলা যেই মানুষটা ছিল দুনিয়ার সবচেয়ে বড়ো নাফরমান বিকালবেলা শেষ দুনিয়ার সবচেয়ে বড় বলি আল্লাহর কাছে মূসা নবী জানতে চায় আল্লাহ কই মূসা বাচ্চাটারে সে পাহাড়ের উপরে যায় উঠছে বাচ্চাটাই আব্বু পাহাড়টা এত বড় এর চেয়ে বড় কিছু আছে নাকি বাবা কয় বাজান এর চেয়েও বড় হলো সাগর আব্বা সাগরের চেয়েও বড় ওই সাগরের চেয়েও বড় হলো জমি জমিনের চেউ বড় কয়ে বড় হলো আসমান বাবা আসমানের চেয়ে বড় কিছু আছে বাবা তখন বাজান আসমানের হয়ে গেছে তোমার বাবার এই বলে আর কান্দে কয় কান্দে কই সন্তান তুমি কান্দো কেন তোমার বুঝে এত বড় এত বেশি বলে হ বাবা গো তোমার গুনার চেয়ে বড় কিছু আছে নাকি তখনই সেই লোকটাই কয়ে বাজান তোমার বাবার কোনার চেয়েও বড় হলো আমার আল্লাহর রহমত আমার আল্লাহর রহমত গুনার চেয়েও অনেক বড় অনেক বেশি আজ পাহাড়ের উপরে তোমাকে নিয়ে এসেছি ওই রহমতের আশায় কারণ আল্লাহ পাক বলেছে قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِن رَّحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا ، والشكر لمن صور حسنا وجمالا ، فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا ضد ولا ند ولا حد الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا لا مثل ولا صور مثلا ونذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم وخالا لا شبه ولا مثل ولا كفو لمولى লাশে শিবা ওয়ালা মিসলা ওয়ালা কুফু আলি লি মাউলা দাজন্নাতমার ভাইরা বন্ধুরে যুব মুসা আলাইহিস ইসলাম কয় ও মালিক জানতে চাই কেমন করে লোকটা এত শো তোমার এত বড় বলি হলো আল্লাহ কয় موسی যখন ইচ্ছা আমার রহমতকে সবচেয়ে বড় মনে কই আমি আল্লাহর কাছে কান্নার শুরু করে দেয় তো আবার নিয়তে কান্দে তার দুধের বাচ্চাটা কুলের বাচ্চাটা বাবার কান্না দে কেসেও কান্দে আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে আমিন আমিন কয়া কয় আল্লাহ তুমি মাফ কর আমার রহমতির দরিয়ায় জুস উঠলো উঠল মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে এই পরিমাণ গোনা ছিল ওই পরিমাণ গোনাকে নেকি বানায়া সবচেয়ে বড় বলি বানিয়ে দিছি কারণ তোবার বৈশিষ্ট্য হল তাকি খাটি দিলে তাক করার লগে লগে তার পিছনে যে পরিমাণ গুণা তাকে যুবু ওই পরিমাণ গুণা কে আল্লাহ সম পরিমাণ নেকি বানাই দে কারণ আল্লাহ কিল্লা আমিলা আমা

ডাক কথা তো তোমার সাথে দেখি না কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই আল্লাহ পাকুমি আমার সাথে ভিডিও কলে কথা বলা যায় না কারণ লান তারানি এটা দিন সম্ভব নয় দেখতে পারবা না কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোন পাওয়ার দেই নাই যে পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে কিন্তু হ্যাঁ জান্নাতে জান্নাতিদেরকে আমি আল্লাহ এমন পাওয়ার দেব তার চোখে ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে তার অসুবিধা হবে না কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেব না যে পাওয়ারে সে আমাকে দেখবে আমাকে দেখে সহ্য করবে এটা হবে না এ কথা বলা পুর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন লান্তারানি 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 মুসা কা মালিক লান্তারানি বুঝিনা আমি দেখতে চাই আল্লাহ আমি দেখতে চাই আল্লাহ কে দেখা যায় না মুসা নবী কে দেখতে চাই আল্লাহ পাকের সাথে মুসা আলাইহিস এভাবে কথা বলতে আল্লাহ ও তুই তোমার শোক তাহলে তোর পাহাড়ে যাও বারবার বলতেছি দেখা যায় না দেখা যায় না তারপরে মানুষের বসতি স্যারে দাও তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয় কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয় যাও তোর পাহাড়ে চলে যাও মোসা ইসলাম তুর পাহাড়ে আসবেন আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে কোয়ার করলেন ফেরেস্তার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয় এ গো তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানোয়ার পশু পাখি আসু তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও কারণ মুসাল্লাহর পয়গম্বর আল্লাহকে দেখতে চায় তুর পাহাড়ে আল্লাহ পাক তার নূরের তাজাল্লি দিবে তোমাদের ক্ষতি হবে তোমরা যার যার মতো করে তোর পাহাড় ছেড়ে চলে যাও ফেরেস তাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলে সাপের কাতারে সাপ শিয়ালের কাতারে শিয়াল পিপড়ার কাতারে পিপড়া সবগুলি যার যার মতো করে চলে যাচ্ছে মুসা নবী তুর পাহাড়ে তিনি দেখতে পান সবগুলি প্রাণী যার যার মত দল বেদেবেদি লাইন ধরে ধরে চলে যায় মুসা নবী কই কি ভাই তোমরা কই যাও প্রাণীদের জবান আল্লাহ কুলে দিয়েছে মুসা আল্লাহকে দেখতে চায় ফেস লাগাইছেন আপনি এখন আপনি বুঝি কিছু জানেন না ফেরেশতারা কয় নবী গো জিগাইলাত নাই গণ্যগুল বাজাইছেন আপনি মোসা নবীর কই কি কর্ণগুল কয় আপনারা কি আল্লাহ বারবার নিষেধ করেছে দেখা যায় না এর দেখতে চেয়েছেন আল্লাহ তোর পাহাড়ে আনছেন এই তোর পাহাড়ে যত প্রাণী আছে সবকে আল্লাহ সরায়া দিতেছে কারণ আল্লাহ পাকের মুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তখন কি হবে কেউ জানে না এজন্যই এক আর করে নিিস সব চলে যেতে বলছে মোহসানবি এবার টের পাইছে এ গন্ডগুল তো বড় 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 গন্ডগোল এতটা তো তিনি বুঝেন নাই কয় ভাই ইব্রাহিম মাপ চাই ভুল করে ফেলেছি আমি এত কিছু ভাবি নাই এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই ইব্রাহিম কয় নবী টাইম পাস মাপ চায় কোনো লাভ নাই যা হওয়ার হয়ে যাবে রেডি তাকে শুধু দেখে যা হওয়ার হয়ে গেছে ফয়সালা রেডি মৌসা কালিমুল্লা তোর পাহাড়ে একা কেউ নাই কোনো প্রাণী নাই সব যার যার মতো করে শূন্য আল্লাহ পাক সত্তর হাজার পর্দা থেকে শুধু একটা পর্দা আল্লাহ সরাইছে গোটা তোর পাহাড়টা আগুনে জলে সাই সাই আগুনের ভিতরে নবী মৌসা কালিমুল্লা আল্লাহ কয়ে আগুন আমার মৌসা আমি আল্লাহর প্রেমে আসক্ত হয়ে আমাকে দেখতে চাইছি সাবধান আমার মূশ্যার সাথে তুই আগুন বেয়াতবি করবি না সাবধান আমার মশার লগে তুই আগুন গেতুবি করবি না আমার আমুসার একটা পশম পর্যন্ত জ্বালাবি না তোর পাহাড় জল নবীর পশম পর্যন্ত আগুন জ্বালায় নাই বাইরা বন্ধুরা এরপর আল্লাহ পাক হুশ ফিরাইছে নবী তখন হুশ ফিরে আল্লাহর কাছে মাপ চেয়েছে কো মালিক বুঝি নাই মাপ করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জান্নাতিদেরকে প্রতি সোমবার আল্লাহ পাক জান্নাতের বাজারে জান্নাতিদেরকে দেখা দিবে সেদিন কোন জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে কারণ যার নাতিদের চোখের মধ্যে পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায় আমরা সূর্যের দিকে তাকাতে পারি না প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না কারণ কি কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয় নাই যে সূর্যের আলোটাকে দেখা সহ্য করার মত ঠিক তেমনি আল্লাহকে দেখে সহ্য করার মতো পাওয়ার শক্তি আল্লাহ মানুষের চোখে দেয়নি তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতিদের চোখে দিয়ে দিবে জান্নাতে যখন ঢুকবে তখন ওই চোখ দিয়ে সে বুঝতে পারবে ওই চোখ দিয়ে সে দেখবে এজন্য মুসা আলি ইসলামকে কালিমুল্লাহ বললাম সাল ইসলামকে কি বলা হয় কালিমুল্লাহ আল্লাহর সাথে চার হাজার বারের বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন সরাসরি কথা বলছেন মোসা আল ইসলাম কোরআনুল করিমের ভিতরে যা অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা আল্লাহ পাক বর্ণনা করেছে কোরআনে জাগায় জাগায় মোসা নবীর ঘটনা মোসা নবীর ঘটনা নৈজ নবী বায়ু নবী আল্লাহ কাছে বলতেছেন আল্লাহ নবী একটু তুতলাইতেন তুতলাম এর ভাব ছিল ওকে কথা বাস্ত কেন ওই যে ফেরাউনের ফেরাউন পরীক্ষা করতে চাইছিল ওই যে স্বর্ণ আর আগুন দিয়ে দাল্লাপাকের চোখে দাদা লাগাইলেন মুসাল ইসলাম ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন আগুনের আংরা ফেরাউনের সন্দেহ থেকে মুক্ত করার জন্য ফেরাউন মনে করছিল যে বাচ্চা সবকিছু কিছু বুঝে বিবি আসিয়া বলছিল যে না বাচ্চা বুঝে না এই বুঝে না না বুঝে না বুঝে নাকি বুঝে না এটা পরীক্ষার জন্য আগুন আর স্বর্ণ এক জায়গায় রাখা হয়েছিল আর মুসা হয়েছিলামকে সারা হয়েছে মুসাল ইসলাম তিনি স্বর্ণের দিকে যাচ্ছিলেন কারণ তিনি তিনি শিশু সবকিছু দেখতেছিলেন বুঝতেছিলেন কিন্তু আল্লাহ দিয়েছি বেইল যাও আমার মুসারে গিয়ে আগুনে হাত দেওয়াও কারণ এখন যদি স্বর্ণে হাত দিয়ে আলায় নম্রত বুঝে ফেলবে আমি ফেরাউন বুঝে ফেলবে আমি আল্লাহর কুদরতের খেলা এখানে শেষ না না আমার কুদরতি খেলাতে এখানে শেষ হলে হবে না ফেরাউনের সাথে মাত্র শুরু যারে সে মারতে চায় আমি আল্লাহ তারে তার ঘরেই লালন পালন করাবো এটাই হলো আমি আল্লাহর চ্যালেঞ্জ এটাই কি আল্লাহ পাখের চ্যালেঞ্জ আল্লাহ বলে তুই মারতে চাস আর আমি আল্লাহ রাখতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা যাও ফেরাউনের কাছে যা তুমি দাওয়াত দাও কালমার দাওয়াত মুসা নবী বলতেছে মালিক আমি দাওয়াত দিব কেমন করে আমার মুখে আমি কথা তো অস্পষ্ট আল্লাহ আমার ভাই হারুন আমার সাথে দিয়ে দাও আমার ভাইয়ের কথা বড় স্পষ্ট দুই ভাইয়ে যাই আমরা কালামার দাওয়াত দিই আল্লাহ পাক যাও তুমি যদি তোমার ভাইয়ের প্রশংসা করেছ আমি তোমার ভাইকেও নবতি দিলাম এবার মুসা আলাহ ইসলাম নিজেও নবী তার ভাই হারুন আলী ইসলাম তিনিও নবী দুই ভাই গেলেন আল্লাহ পাক রাবুল আলমিন কে মুসাও রাউনকে নরম বাসা কথা কইও মুসা নবী মালিক আমি নরম ভাষা কি জিনিস বুঝি না নরম নবী না তো নবী গরম নবী কত আমার ভাই হারুন আছে একটু নরম নরম কথা কইতে পারে হারুনই দাওয়াত দিবনে নে মুসা আলাহ গেছেন আরুন আল ইসলাম সাথে নমরুদকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য ফেরাউনকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য